জনবহুল এলাকায় একটি চার চাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। শহর বর্ধমানের পুরাতন বাসস্ট্যান্ডের পাশে একটি চার চাকা গাড়িতে ভয়াবহ আগুন। প্রাণে বাঁচলেন এক মহিলা, এখন তিনি চিকিৎসার জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে এসে দমকলের একটি ইঞ্জিন। এলাকাবাসীরা জানাচ্ছেন, জনবহুল এলাকায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে বড়সড় ক্ষতি হয়ে যেতে পারত, তবে সময়ে দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।
কিভাবে লেগেছে সেটা এখন নির্ণয় করা অ্যাট এ টাইম এরকমভাবে সম্ভব নয়, ঠিক আছে? আমরা যখন ফায়ার স্পট অ্যাটেন্ড করেছি, আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ফোর হুইলার, যার আমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং কোনো চ্যাচিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এখনও আইডেন্টিফাই করতে পারিনি, কারণ ফুল বডি বার্ন হয়েছে। সে এটা লেগেছিল, ওখানে সামান্য কিছু ফুয়েল ছিল যেটার থেকে আগুনটা একটু বেড়েছিল, কিন্তু গাড়িটি ছাড়া সারাউন্ডিং কোনো ড্যামেজ নেই। আর পাশে একটা কিচেন রুমের মতন লাগছে, ওটা একটা ছিল, ওখানে কুকিং প্লেস দেখলাম, ওখানে এলপিজি সিলিন্ডার আছে, আনঅথরাইজ চারটে সিলিন্ডার আছে। আমরা দেখছি ওটা কার কি আছে, আইন মোতাবেক আমরা তাকে একটু ডাকবো, সাবধানতা অবলম্বন করার জন্য বলবো। আর যেটা সব থেকে ভালো জিনিস, যেটা আমাদের জন্য সুখবর, যেটা হচ্ছে এখানে কোনো ক্যাজুয়ালিটি বা কোনো ইনজিওর হয়নি, কোনো লাইভ এনভায়রনমেন্ট হয়নি। সামান্য গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, রান্নাঘরটা পার্সিয়ালি পার্ট একটু ড্যামেজ হয়েছে, এটাই আছে। চায়ের দোকানে একটা just like a kitchen room, kitchen রুমের মধ্যে ওখানে নানান রকম ভেজিটেবল ইনগ্রেডিয়েন্টস ওখানে স্টোরিং প্লেসে আছে, কুকিং করছিল, সেটাও দেখা যাচ্ছে। সরি, না না সেটা নয়, উনি উনি রান্না করছিলেন, উনি বললেন তা ওটা শাড়িতে নয়, উনি একটা প্যানিক হয়েছিল, তো উনি আছেন এখানে, ঠিক আছে। হ্যাঁ, গ্যাস সিলিন্ডার উদ্ধার হয়েছে, বললাম আপনাদেরকে একটা চোদ্দ কিলো দুশোর একটা ডোমেস্টিক সিলিন্ডার আমরা রিকভারি করেছিলাম, তাতে ইনট্যাক্ট এলপিজি গ্যাস সিলিন্ডার আছে। এলপিজি পাঁচ থেকে সাত মিনিট, পাঁচ থেকে সাত। আগুনে আপনার গাড়িটা পুড়েছে, আর রান্নাঘরের ওই কিচেন ইউটেন্সিল যেগুলো আছে সেগুলো একটু পুড়ে গেছে। সিলিন্ডার আমরা দেখুন, যেগুলো আনঅথরাইজ সিলিন্ডার আছে, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো একদমই নন ব্র্যান্ডিং সিলিন্ডার। এগুলো আপনাদের মারফতেও জানাই, এগুলোকে ব্যবহার করা মানুষের জন্য, পরিবেশের জন্য এবং সমাজের জন্য খুব ভয়াবহ। এই ফোরটিন পয়েন্ট যে সিলিন্ডারটা আছে, I think ওটা ইন্ডিয়ান গ্যাস, তাদের ফেব্রিকেশন, তাদের সোল্ডারিং এগুলো খুব ভালো মতন থাকে, কিন্তু বাইরের এই ধরনের সিলিন্ডার ব্যবহার করা উচিত নয়, এটা এরকম দুর্ঘটনাটাকে ডেকে আনে।
এসে এখানে দেখছি আগুন লেগেছে, আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ডাকি, ডাকাতে আস্তে আসাতে ওই আগুনটা আপাতত নিভেছে, আর একজনের হালকা একটু পুড়ে গেছে, আর এমনি বেশ ক্ষতি বেশি খুব বেশি হয়নি কারোর।
ফায়ার ব্রিগেড কখন এলো?
এই আমরা ফোন করেছিলাম, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড চলে এসছে, চলে এসছে।
সঙ্গে সঙ্গে চলে এসেছিল ফায়ার ব্রিগেড।
ঠিক আমরা বুঝতে পারছি না, এখন দেখি কীভাবে আগুন লেগেছে। হ্যাঁ, তদন্ত করছে, সব এসছে। হ্যাঁ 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 এটা এটা বড় সড় হতে হতে পারতো, যাক হয়নি, খুব ভালো হয়েছে।
ছিল যা মানে ওখান থেকে ধরে গেছিলো, দিয়ে প্রচুর আকারে ধোঁয়া উঠছিলো, আবার এখনও লিভাচ্ছে যে এসেছে।
আমি এই এখনই এলাম, বুঝতে পারিনি কীভাবে লাগলো। এই দেখলাম এসে এখন ধোঁয়া হচ্ছে প্রচুরভাবে। হ্যাঁ, প্রচুর এখানে প্রচুর বসতি আছে, এসি এসিও আছে পাশে, নানা রকম বাড়ি আছে, ফ্ল্যাট আছে। অনেক বড় ক্ষতি হয়ে যেত না সঙ্গে সঙ্গে না ব্যবস্থা নিলে। ঠিক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুড়কা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।